আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের দোতলায় মুন প্লেস থেকে। আর আমাদের সাথে আছে মাসুদ ভাই। আপনারা কিন্তু অনেকেই মাসুদ ভাইকে চেনেন, উনি হচ্ছে এই দোকানের অনার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো। মাসুদ ভাই ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আহ, মাসুদ ভাই, আজকে আপনি আমাদেরকে আসলে বিশেষ করে কি দেখাতে চাচ্ছেন ভিউয়ার্সদের আর কি?
ভাইয়া এটা হচ্ছে আপনার রিকোয়েস্টের ড্রেস, এটা হচ্ছে আফগানি সিল্কের উপরে অঙ্গরেখা ড্রেস। এটা কাস্টমারের প্রচুর পরিমাণে ঈদের ভিতরে রিকোয়েস্ট ছিল, সেই হিসাবে আমাদের এটা আবার নিউ কালেকশন করা হয়েছে, রিকালেকশন করা হয়েছে।
মানে রোজার ঈদের সময় এই ড্রেসটার প্রচুর চাহিদা ছিল, সো তখন আপনাদের এই ড্রেসটা শেষ হয়ে গিয়েছিল, সো আবার আপনি নিয়ে আসছেন কালেকশনে আর কি।
জি
মানে আজকে যা দেখাবেন সব রিকোয়েস্টের পার্টি গারারা ড্রেসগুলো দেখাবেন আর কি।
রিকোয়েস্ট, জি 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 পার্টি গারারা ড্রেস।
গাইস আপনারা শুনতেই পাচ্ছেন মাসুদ ভাই আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা পার্টি গারারা ড্রেস দেখাবে সবগুলো রিকোয়েস্টের পার্টি গারারা ড্রেস থাকবে, যেগুলো ঈদের জনপ্রিয় কালেকশনে ছিল। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা আফগানি সিল্কের অঙ্গরেখা পার্টি গারারা ড্রেস আপনাদের দেখাচ্ছি, খুবই চমৎকার গর্জিয়াস কাজ করা। সকলে ভিডিওর সাথে থাকবেন, ধৈর্য সহকারে থাকবেন, আপনাদের রিকোয়েস্টের পার্টি গারারা ড্রেসগুলো দেখিয়ে দিব। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর মিররের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন রিয়েল স্টোনের কাজ করা, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, খুবই চমৎকার আর খুবই স্পেশাল এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন মুন প্লেস থেকে। যারা ভালো কোয়ালিটির ভালো মানের ড্রেস নিতে চান ঈদ কালেকশনে, তারা কিন্তু এই ড্রেসগুলো আবারও নিতে পারেন কোরবানি ঈদের কালেকশনে। আচ্ছা, এখন এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে। ওকে, এবং এটার সাথে একটা প্যান্ট আছে আফগানি সিল্কের, খুবই চমৎকার কাজ করা। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা আছে এবং এটা ব্যাক সাইডেও কাজ করা। এই যে দেখেন, এই যে দেখেন এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু রোজার ঈদের সময় জনপ্রিয় অঙ্গরেখা পাটিগারা ড্রেস কালেকশনে ছিল। সো এগুলো কিন্তু ভাইয়া আপনাদের জন্য আবারও নিয়ে আসছে কোরবানি ঈদের কালেকশনে। এগুলো শেষ হয়ে গেছিলো, আপনাদের রিকোয়েস্টেই নিয়ে আসা। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, সাইজটা বলে দিব, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের দোতলায় মুন প্লেসে মাসুদ ভাই শোরুমে চলে আসলে এই টাইপের কিন্তু অঙ্গরেখা পার্টি গারারা ড্রেসগুলো আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন, কোরবানি ঈদ আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু রোজার ঈদে একটা জনপ্রিয় পার্টি গারারা ড্রেস ছিল, ভাইয়ের দোকানে প্রচুর সেল হয়েছে, ভাইয়া কিন্তু প্রচুর সাড়া পেয়েছে, এই জন্যই দ্বিতীয়বার আপনাদের জন্য নিয়ে আসছে আপনাদের অনুরোধে। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, মানে যারা একটু টিনেজার আছেন তারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন। যারা একটু স্লিম ফিট পড়তে চান এটা কিন্তু চাপিয়ে পড়তে হবে না, ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। সো এটা যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভিডিওর সাথেই থাকেন। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন অনেক সুন্দর। আমি আবার একটু আপনাদেরকে জুম করে দেখাই কাজগুলো আপনারা দেখেন। এখানে কিন্তু রিয়েল স্টোন মিরর ওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার দেখেন। বিশেষ করে আপনারা যারা উন্নত মানের ভালো কোয়ালিটির একটা পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই গারারা ড্রেসটা এখন মুন প্লেস থেকে আপনারা মাসুদ ভাইয়ের কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। উনি হচ্ছে এই দোকানে অনার, আপনারা আসলে কিন্তু ওনাকে পাবেন, সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এটার মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে চল্লিশ বডি মাপে। আর এই গারারা ড্রেসটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আপনারা এই তিনটা কালারই পাবেন।
গাইস, এখন আমি আপনাদের কামিজ প্যাটার্নের একটা গারারা ড্রেস দেখাবো। যারা একটু লং প্যাটার্নের মধ্যে পড়তে চান কামিজ স্টাইলের গারারা ড্রেস পার্টি ওয়্যার, তারা কিন্তু এই গারারা ড্রেসটা নিতে পারেন। এটা আফগানি সিল্কের উপর চমৎকারভাবে স্টোনের মিররে কাজ করা আছে এবং সুতোর কাজ করা, খুবই সুন্দর। এবং এটা কিন্তু আপনারা হেভি গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে দেখেন প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে, প্যানেলও কাজ করা। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যেও টাসেল দেওয়া থাকবে এবং দুই পাশেই কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে বিভিন্ন স্টাইলের গারারা ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। এই ড্রেসগুলো চাইলে আপনারা এবারের কোরবানির কালেকশন আপনারা চাইলে মুন প্লেস থেকে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের আফগানি সিল্কের পার্টি ওয়্যার। এই যে দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে। মূলত এই টাইপের গারারা ড্রেসগুলো চাইলে আপনারা যে কোনো পার্টি প্রোগ্রাম বা বিয়ের অনুষ্ঠানের জন্য আপনারা চাইলে পরার জন্য নিতে পারবেন, প্লাস ঈদেও পরতে পারবেন। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের দোতলায় মুন প্লেসে চলে আসলে এই টাইপের পার্টি গারাগুলো ঈদ কালেকশনে পাবেন। আর এগুলো ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। যারা একটু টিনেজার আছেন তারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, যারা একটু স্লিম আছেন আর কি। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা।
আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের একটা গারারা ড্রেস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। আপনাদের মাঝে অনেকে আছেন যারা জর্জেট কাপড়ে পার্টি গারারা ড্রেস দিতে চান, তারা কিন্তু এই গারারা ড্রেসটা মুন প্লেস থেকে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর মিররের কাজ করা আছে, আর কটসুতার কাজ করা, একেবারে রিয়েল স্টোনের কাজ করা। আর প্যানেলে কিন্তু খুব চমৎকারভাবে টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে, দুই পাশেই কাজ করা। এবং এটা কি ব্যাক সাইডে কাজ আছে? হ্যাঁ, এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি জর্জেট কাপড়ে। আঁটুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল আর স্টোন আর কটসুতার কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এবং প্যানেলও কাজ করা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিব। যারা পিওর জর্জেট কাপড়ে আপনারা গর্জিয়াস কাজের গারারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই গারারা ড্রেসটা চাইলে এখান থেকে নিতে পারবেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। বিশেষ করে আপনারা যারা জর্জেট কাপড়ের উপর গর্জিয়াস কাজের পার্টিওয়ার গারারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই জর্জেটের গারারা ড্রেসটা আপনার মুন প্লেস থেকে নিতে পারেন। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন আপনারা জর্জেট কাপড়ের মধ্যে, তারা কিন্তু এই গারারা ড্রেসটা মুন প্লেস থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এই গারারা ড্রেসটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের বড়দের বডি সাইজের একটা আফগানি সিল্কের পার্টি গারারা ড্রেস দেখাবো, যেটার সাইজ থাকবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ থেকে একবারে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ পার্টি ওয়্যার গারারা ড্রেসের কালেকশনে পাবেন। এটা সম্পূর্ণভাবে আফগানি সিল্কের ওপর খুব সুন্দরভাবে এখানে রিয়েল স্টোনের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা অনেক সুন্দর দেখেন। এটা সম্পূর্ণ আপনার ভট কাজের মধ্যে পাচ্ছেন, প্যানেলে খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে চিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। এবং এটার ব্যাক সাইডটা দেখে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা দেখেন খুব সুন্দর। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, ব্যাক সাইডেও স্টোন আর টাসেলের কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আপনাদের যদি প্যান্টটা দেখাই খুব সুন্দর, ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আমি একটু দূর থেকে দেখাবো আপনাদের। এই যে দেখেন ঘেরটা দেখেন প্রচুর চড়া এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা আছে। আর সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন আপনাদের যে গার্ডেসগুলো দেখাবো এগুলো কিন্তু বড় সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বড়দের জন্য ম্যাক্সিমাম বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। যারা একটু হেলদি আছেন তারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। আর ওড়নাগুলো দেখেন একেবারে ছয়টি ওড়নাগুলো পাবেন, সাইডে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, মানে বড়দের বডি সাইজের কিন্তু এখন গার্ডেসগুলো আপনাদের দেখাচ্ছি। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার আটশো টাকা।
আর এই গার্ডেসটার প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। আর এই টাইপের পার্টি গারাগুলো চাইলে আপনার যে কোনো বিয়ের প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারবেন। আর এটার এই দুটো কালারই থাকবে। সো পরবর্তী যে ড্রেসগুলো দেখাবো এগুলো কিন্তু বড়দের বডি সাইজেই থাকবে। গাইস, এখন আমি আপনাদের আফগানি সিল্কের অন্য একটা ডিজাইনের গারারা ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটা গারারা ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা, যার যেটা পছন্দ হবে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। সো এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, প্যানেলের টাসেল দেওয়া থাকবে। প্রত্যেকটা গারারা ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। এবং এটার ব্যাক সাইডটা যদি দেখাই, ব্যাক সাইডে কাজ করা আছে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলে টাসেল দেওয়া থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা। এবং এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে আফগানি সিল্কের। এই যে দেখেন আঁটুর উপরে এখানে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার পার্টি ওয়্যার। আর এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা এবং এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদের দেখিয়ে দিব, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। কাপড়টা কিন্তু অনেক সুন্দর শাইনিং এর মধ্যে আপনারা পাচ্ছেন। আর ওড়নার কিন্তু অনেক শাইনিং, দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন শতভাগ গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে দোতলায় মুন প্লেসে চলে আসলে সরাসরি পাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে বিয়াল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা কিন্তু চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। এগুলো আপনার আফগানি সিল্কের উপর স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চমৎকার ডিজাইনের একটা পার্টি গারারা ড্রেস দেখাবো। এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর চিনন সিল্কের মধ্যে, খুবই আনকমন মডেলে পাচ্ছেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন আর মিররের কাজ করা আছে, হাতেও কাজ করা। এবং এটা কিন্তু আপনার একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন, প্যানেলও সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা এবং প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে, সম্পূর্ণ ম্যাচিং আপনারা পাবেন। আর এটার অন্যটা যদি দেখে দেখেন, অন্যটা সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, খুবই চমৎকার। এটা একটাই ডিজাইন একটাই কালার, কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা। এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের দোতলা আপনার মুন প্লেসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই থার্টি এইট এবং এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনার মাসুদ ভাইকে পেয়ে যাবেন। উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনার শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।